দর্শক, কেরানীগঞ্জ জেলা পরিষদ মার্কেটে ভয়াবহ আগুন লেগেছে, অনেক দোকান পুড়ে গেছে। এর মধ্যে দমকল হাজির। দেখতে পাচ্ছেন লোটে অনেক মানুষের ভিড়, সবাই দোকানদার, কর্মচারী, স্টাফ সবাই আছে। হঠাৎ করে প্রায় 9টার দিকে এই আগুনের শুরু হয়। তো এখান থেকে অনেক যারা আছে দোকানদার সবাই অনেকটা মাল টাল নিয়ে সেভ করার চেষ্টা করে এবং পানি দেওয়ার চেষ্টা করে। এর মধ্যে এলাকায় খুব ধমধমে পরিবেশ বিরাজ করছে। দেখতে পাচ্ছেন এটা হলো বৃহত্তম পাইকারি মার্কেট কেরানীগঞ্জ। এখানে বিভিন্ন দেশের থেকে মানুষ এখান থেকে মাল কিনে নিয়ে যায়। আর হঠাৎ করেই 9টার দিকে আগুন লেগে গেছে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের ভিড়। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। ফায়ার সার্ভিস এসেছে, প্রচুর মানুষ এখানে। মোটামুটি নিয়ন্ত্রণে নিয়েছে আগুন। দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর মানুষের ঢল। ব্যবসা যারা করে সেই মালিক সমিতির যারা কর্মকর্তা আছে তারা এখানে উপস্থিত আছে, দোকানদার, স্টাফ। তো এরকম নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ।